প্রধানমন্ত্রী মোদী কুম্ভ মেলায় গিয়েছেন, সবাই শুনে নিয়েছেন মিডিয়ার দৌলতে, লাইভ কভারেজ স্ট্রিং এ সবকিছুতে। সত্যি কি পুণ্য লাভের জন্য বা ধর্ম পালনের জন্য নরেন্দ্র মোদী কুম্ভ মেলায় স্নান করতে গিয়েছেন নাকি রাজনীতির জন্য? এই প্রশ্নটা বড় করে দেখা দিয়েছে। বড় করে দেখা দেওয়ার কারণও আছে। নরেন্দ্র মোদী কুম্ভ মেলায় স্নানে 5 তারিখ বুধবার দিন কেন গিয়েছিলেন আপনারা অবশ্যই জানেন, কম বেশি শুনেছেন যে 5 তারিখ ছিল দিল্লী ভোট। এই দিল্লী ভোটে জয়লাভটা বিজেপির কাছে একটা মাইলস্টোন হবে, কারণ দিল্লি জয়লাভ করলে ইন্ডিয়া জোটের কোমর ভেঙে দেওয়া যাবে এবং দিল্লি জয়লাভ করে অনেকটা যে লোকসভা ভোটে ব্যাকফুটে চলে গিয়েছিল নরেন্দ্র মোদী, সেটা ফিরে পাবে এবং দিল্লী ভোটে জয়লাভ করার ফলে রাজ্যসভাতে তাদের সাংসদ বাড়বে এবং সেই জন্যই কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ। তিনি স্নান করতে গিয়েছেন, তার দৃশ্য ক্লিপগুলো বুঝতে পারলে আপনারা বুঝতে পারবেন এটা ধর্ম পালনের জন্য বা হিন্দু নিজেকে দেবতা হিসাবে তুলে ধরা সেই কারণের জন্য নাকি শুধুমাত্র রাজনীতির জন্য গিয়েছে, সেটা আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কি করতে গিয়েছেন। ভিডিওটা আপনারা একটু দেখে নিন।
মোটামুটি ভিডিওটা আপনারা দেখলেন এবং সবকিছু যদি দেখলেন এবং প্রতিটা সবকিছু যদি বিবেচনা করেন, আপনাদের প্রত্যেকটা দেখা যদি আপনারা বিবেচনা করেন, দেখতে পাবেন কিভাবে নামছে, কিভাবে উঠছে, যোগীর সঙ্গে গেলেন এবং হাত নাড়ছে, বিভিন্ন রকম যে কালচারাল গুলো করেছেন, চারিদিকে ক্যামেরা, চারিদিকে লাইটে সবকিছু আছে। সবচাইতে বড় কথা আমরা বারবারও দেখে এসেছি এবং এখন মহাকুম্ভ 144 বছর পরে নরেন্দ্র মোদী যে স্নান করতে গিয়েছেন, ধর্মীয় কারণ না রাজনীতি কারণ, সেটা যদি ভিডিওটাকে বারবার আপনারা দেখেন, পর্যালোচনা করেন, বুঝতে পারবেন। এত ক্যামেরা, এত অ্যাকশন, এত কিছু, এত কিছু স্টাইল, photo shut, হাত নাড়া, সবকিছু কি জন্য? একজন ধর্ম পালন করতে গিয়ে এইগুলো কি করে নাকি দেখানোর জন্য করে, সেটা আপনারা সাধারণ জ্ঞান থাকলে বুঝতেই পারবেন যে কি জন্য গিয়েছেন। এবং 5 তারিখ যেটা যে গিয়েছেন, এই 5 তারিখে যাওয়ার কিন্তু মূল উদ্দেশ্য উনি এখানে পুণ্য স্নান করবেন এবং নিজেকে যে ঘোষণা করে এবং তার যে চারিদিকে যে মিডিয়া সেটা কভারেজ করবে, তার একটা প্রভাব ভোট বাক্সে পড়বে যে আমাদের প্রধানমন্ত্রী, তাকে আমরা দিল্লি উপহার দিলে দিল্লিও হিন্দুত্ব প্রভাব বাড়বে, দিল্লির হিন্দুত্ব আসবে, দিল্লিকে আমরা হিন্দুত্বের আঁকা তৈরি করব। সেই রকম ভাবে উনি সেই 5 তারিখকে সামনে রেখেই তিনি গেলেন মহাকুম্ভে এবং তার পার্ট পার্ট সবকিছু লাইভ স্ট্রিম থেকে শুরু করে খবরের পর্যালোচনা থেকে শুরু করে লাইভ কাস্ট, ব্রডকাস্ট সবকিছু মিডিয়া আপনারা জানেন, সবকিছু মিডিয়া কম বেশি করেছে, চোখেও দেখেছেন। এই নিয়েই তো প্রশ্ন আপনাদের কি মুখে জাগে না যে এটা কি ধর্মীয় পালন নাকি এটা রাজনীতি? দেখেছেন আপনারা কম বেশি এর আগেও কয়েকটা লোকসভায় উনি ভোটের লাস্ট দিন আগে উনি বসে পড়লেন তপস্যায়, উনি তপস্যায় বসে পড়লেন, সেইগুলো আপনারা কম বেশি জানেন। ভোটের লাস্ট যে ভোট হচ্ছে সেই লাস্ট ভোটে তিনি তপস্যায় বসে পড়লেন। আমরা পরপর দুটো লোকসভাতেও আপনারা দেখেছেন সেই তপস্যা, সেই মন্দিরে যাওয়া, সেই সবকিছুই আপনারা দেখেছেন। দুবার দুটো জায়গায় গিয়েছিলেন। এখান থেকেও প্রশ্ন জাগে, ভোটকে প্রভাবিত করার জন্যেই এই ধর্মচারণের প্রচার প্রসার ব্যাপ্তিগুলো করছেন না, নাকি শুধু ধর্ম পালনের জন্য করছেন, সেটা কিন্তু থেকেই যাচ্ছে। বিবেচনা করবে আপনারা, বিচার বুদ্ধি করবেন আপনারা।